কিছু ওষুধের কারণে কিন্তু মাথা ঘুরতে পারে, আ সেটা একটু খেয়াল রাখতে হবে। আমাদের দেশে অ্যান্টিবায়োটিক অ্যা প্রচুর ব্যবহার করা হয় এবং বেশ কিছু অ্যান্টিবায়োটিক আ যেটা খেলে কিন্তু মাথা ঘুরতে পারে। প্রস্রাবের ইনফেকশন আমরা একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, নাইট্রোফুরানটয়েন। আ এই ওষুধে কিন্তু মাথা ঘুরতে পারে। এছাড়া ম্যাক্রোলিডস গ্রুপের বিভিন্ন ওষুধ আছে অ্যান্টিবায়োটিক, সেগুলো খেলেও কিন্তু মাথা ঘুরতে পারে। খিঁচুনি কমানোর জন্য ফেনিটয়েন এবং লিভেটিরিসিটাম এই দুটো ওষুধ কিন্তু আমরা ব্যবহার করি। আ এই ওষুধগুলো খেলেও কিন্তু মাথা ঘুরতে পারে, সেটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। এছাড়া আ যে আমাদের ব্যথার ওষুধ, এটা আমাদের দেশে প্রচুর মানুষ গ্রহণ করে। অ্যা ন্যাপ্রোক্সেন বলে একটা ব্যথার ওষুধ আছে। আ এই জাতীয় ওষুধ খেলে অনেক সময় কিন্তু মাথা ঘুরতে পারে। যাই হোক, ওষুধ আ খেয়ে যদি মাথা ঘোরে আপনার, আপনি ডাক্তার দেখাবেন। আ ওষুধ অনেক সময় চেঞ্জ করতে হতে পারে। বিভিন্ন গ্রুপ চেঞ্জ করে দিলে এটা অনেকটা ভালো হয়ে যায়। অথবা মাথা ঘোরার ওষুধ খুব কম দিনের জন্য দিলে আ সেই কষ্টটা চলে যায়। কারণ মাথা ঘুরলে কিন্তু খুব অস্বস্তি লাগে। ধন্যবাদ সবাইকে।